আপনি যে এখানে এসেছেন এবং এই নাট্য পরিবেশনা করলেন এবং সেটা প্রচণ্ড মর্মস্পর্শী এবং খুবই ভালো লেগেছে। শুধু আমাদের নয়, সমস্ত দর্শকদেরই ভালো লেগেছে এবং তারা সেই করতালির মাধ্যমে সেটা জানিয়েছেন। তা আপনারা যে আস এসছেন এখানে পরিবেশনা করলেন, আপনাদের কেমন লেগেছে?
প্রতিদিনই আমাদের ভালো লাগে, যেখানেই নাটক করতে পারি, নাটক করতে চাই, নাটক করার জায়গা যারা আমাদের তৈরি করে দেন, প্রতিদিন ভালো লাগে, প্রতিদিনই নতুন নতুন আনন্দ পাই বলে তেতাল্লিশ বছর থিয়েটার করছি। আর এই মলয়দাদের মতো মানুষ যারা নিজে থিয়েটার করেন, সুন্দর কবিতা বলেন, গান গান, সেই মানুষটা যখন আমাদের ডাকেন থিয়েটার করার জন্য, স্বাভাবিক কারণেই ভালো লাগে। আর তোমাদের মতো যারা এই প্রজন্মের মানুষ, বয়সে যারা কম, যারা থিয়েটারে আসার কথা ভাবছো, থিয়েটারে থাকার কথা ভাবছো, আমাদের থিয়েটার করার জন্য সাহায্য করছো, ন্যাচারালি তাদের দেখলে আরও বেশি ভালো লাগে। কারণ আমরা তো প্রায় শেষের দিকে, কাজেই তোমাদের দেখলে মনে হয় যে আমরা যতটা পথ এগিয়েছি, বাকি পথটা তোমাদের হাত ধরে থিয়েটার এগোবে। এবং সেইটা এখানে এসে এতটাই ভালো লাগছে এবং সেটা দেখে ভালো লাগছে যে অনেক আমাদের থেকে কম বয়সের মানুষরা, পুরুষ নারী সব মিলেই এখানে আছে। তোমরা মলয়দার সঙ্গে থেকো, থিয়েটারের সঙ্গে থেকো, আরও বেশি পথ পাড়ি দাও। আমরা যা পারিনি, আমরা যা সব মিলেই আমাদের ক্ষমতায় যতটা কুলিয়েছে, তার বাইরে হয়তো আরও অনেক কিছু করা যেত, করা উচিত ছিল, সেগুলো আমরা পেরে উঠিনি। সামাজিক কারণ, অর্থনৈতিক কারণ, ম্যান পাওয়ার, সবটা মিলেই আমাদের বিশ্বাস যে এই অবস্থাটা তো থাকবে না, যত দিন যাবে আরও শিক্ষিত ছেলেমেয়েরা আসবে। আমাদের, আমরা যখন থিয়েটার শুরু করেছিলাম তখন সবাই একান্নবর্তী পরিবারের মানুষজন, সেইখান থেকে আমরা যারা থিয়েটার করতে এসেছি, বাড়ির লোকজনরা মনে করতেন যে অনেকগুলো ভাই, একজন থিয়েটার করছে, বাকি মানুষরা ওকে চালিয়ে নেব, চাকরি পাক না পাক বাকি ভাইরা চালিয়ে নেবে। এখন তো প্রত্যেকের ঘরে একটি করে সন্তান, ফলে তাকে নিয়ে মা বাবার স্বপ্নের শেষ থাকে না। তাতে তার দোষ কিছু নয়, যেহেতু একটি সন্তান, তাকে নিয়ে উচ্চ আকাঙ্ক্ষা, ফলে নাটকের কর্মীর একটা অভাব ঘটছে। একটি সন্তান, ফলে সে আর থিয়েটারে আসতে চাইছে না। তাই তোমাদের মতো ছেলেমেয়েদের কাছে আমাদের অনুরোধ, তোমরা বড় হবে, অর্থ উপার্জনের কথা চেষ্টা করবে, আবার পাশাপাশি সংস্কৃতির সঙ্গেও থাকবে। তোমরা মানে তোমরা না, তোমরা আছো, তোমরা মানে সারা বিশ্বের ছেলেমেয়েরা, নতুন প্রজন্মের ছেলেমেয়েরা, এইটুকু তাদের কাছে আমার বার্তা যে তারা আরও বেশি বেশি করে পড়াশোনার সঙ্গে, নিজের কেরিয়ার গড়ার সঙ্গে সঙ্গে একটু সংস্কৃতির সঙ্গে আরও বেশি করে সময় দিক, তাহলেই আমরা যা পারিনি তোমরা তা পারবে। এইটুকুই তোমাদের কাছে আমার চাওয়া।
Thank you.
আরে ভুলেও তো যেতে পারে এত দূর এসে।
সব মিলে যাচ্ছে। ওর সঙ্গে সময় কাটাতে আমার খারাপ লাগছে না।
হ্যাঁ মাসিমা, কিছু ভাবছেন?
হ্যাঁ? না দেখো, বলছি যে তুমি যখন আমার প্রাণ বাঁচিয়েছো তখন তোমার সঙ্গে কিছুক্ষণ সময় কাটানো যেতেই পারে।
Good good good, very good very good. আচ্ছা মাসিমা, একটা কথা বলুন তো, আপনি যখন ওই ঘুমের ঘরে হাঁটছিলেন না, তখন ওই বাবু এলি বাবু এলি বাবু এলি বলছিলেন, এই বাবুটা কে মাসিমা?
আমার বড় ছেলে,
ও, তা সে কোথায় থাকে?
এক বছর হলো সে এখন বরফের নিচে নিশ্চিন্তে ঘুমাচ্ছে।
বরফের নিচে। মাসিমা বুঝলাম না ব্যাপারটা, একটু খুলে বলবেন?
হ্যাঁ, একই কথা শুনিলে টুকা, পুলিশ চোরকে ভয় পায়।
পায় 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 পায়।
এবার তো আমার মাথা চক্কর দিচ্ছে। টুস্কি মা, আমায় ধরে একটু বসিয়ে দে তো মা।
কোথায় কোথায় ঘুমোবেন তা না, এখানে বসে রয়েছে। শান্ত হয়ে বসুন, শান্ত হয়ে বসুন। হ্যাঁ, বন্দুকটা রাখুন। এইবার ঠান্ডা মাথায় বলুন বন্দুক জেঠু, আমায় কি পুলিশে দেখেছেন? নতুন বিয়ে তো, মনে খুব ফুর্তি, হেবি আনন্দ, কি বলবো মাসিমা, রোজ বিকেলবেলা।
ওনার হাতে আজকে সম্মান তুলে দেবেন আমাদের KANKINARA KALABITAN-এর কর্ণধার শ্রী মলয় সাহা জেঠুকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এবং তার সঙ্গে আমি আসতে অনুরোধ করবো সুজাতা হালদারকে।
দেবাশিস সরকার, বাবলু চৌধুরী সামনে এবং তার কর্ণধার আমাদের সকলের প্রিয় মানুষ, আপনাদের এখানকার বিশিষ্ট আবৃত্তিকার অভিনেতা মলয়দা, তার ডাকে এখানে এসেছি। কলাবিতান আমাদের খুব প্রিয় কাছের একটি নাটকের দল এবং তার কর্ণধার আমাদের সকলের প্রিয় মানুষ, আপনাদের এখানকার বিশিষ্ট আবৃত্তিকার অভিনেতা মলয়দা, তার ডাকে এখানে এসেছি। একটা সময় এখানে আমরা প্রচুর নাটক করে গেছি, আপনারা জানেন, তখন নাটকের প্রতিযোগিতা হতো, সেটা বন্ধ হয়ে গিয়েছিল। আবার মলয়দা এটা শুরু করেছেন। তিনি এই মঞ্চে ইন্টিমেট স্পেসে নাটকের কাজ শুরু করেছেন, প্রতি মাসে মাসে করছিলেন, খবর পেয়েছি, আসা হয়নি। আবার এই যে মঞ্চের কাজ শুরু করেছেন, মঞ্চের নাটক নিয়ে আবার নাট্য দলগুলোকে ডাকছেন, খুব ভালো লাগছে।